পিয়ারবাড়ি থানার সামনে আমাদের এই কর্মসূচি, এই গণ অবস্থান এবং আমাদের প্রতিনিধিরা থানায় গিয়েছেন, ওসির সঙ্গে ডেপুটেশনে আমাদের এই অবস্থান মঞ্চে উপস্থিত আছেন আমাদের রাজ্যের দুজন বিধায়ক কমরেড অশোক মিত্র, কমরেড দীপঙ্কর সেন। এছাড়াও আমাদের পার্টির মহকুমা কমিটির নেতৃবর্গরা, অন্যান্য মা বোন বন্ধুরা এবং বাদল শীলের মা বাবা, স্ত্রী, কন্যা সহ অন্যান্যরা এখানে উপস্থিত আছেন। আপনারা এটা সবাই জানেন যে গত বারোই জুলাই আমাদের পার্টির মহকুমা কমিটির সদস্য, শ্রীরামপুর অঞ্চল কমিটির সম্পাদক কমরেড বাদল শীল তাকে নৃশংসভাবে আক্রমণ করে চোত্তাখোলা বাজারে প্রকাশ্য রাস্তার উপরে তাকে ক্ষতবিক্ষত করে মৃত ভেবে তাকে ফেলে রেখে যায়। পরবর্তী সময় তার মেয়ে এসেছে, এরপর পুলিশ এসে তাকে প্রথমে চুত্তাখোলা হাসপাতাল, পরবর্তী সময় শান্তিরবাজার হাসপাতাল, জেলা হাসপাতাল থেকে জিবি হাসপাতালে তাকে রেফার করা হয়েছিল। তেরো তারিখ ডাক্তারদের সব চেষ্টার পরেও তার মৃত্যু হয়েছে। চোদ্দ তারিখ তার মৃতদেহ তার বাড়িতে নিয়ে যাওয়ার পথেই তার কন্যা পল্লবী শীল এই পিয়ারবাড়ি থানাতে নাম নাম দিয়ে মামলা দায়ের করেছেন। আজকে দুই মাসের উপরে হয়ে গেছে। এই মামলার আসামিরা যাদের নাম আছে এফআইআরে, তার বাইরেও যারা আছে, বিভিন্নভাবে তাদের নাম এসেছে। তারা এখনো এলাকার মধ্যে আছে, ঘুরে বেড়াচ্ছে, বাজারে আসছে। এই খবর ওই এলাকার মানুষ তারা বলছে, তারা আতঙ্কগ্রস্ত এই খুনিদের এই পরিণতি, এই অবস্থা দেখে। আমরা এর আগে কিছুদিন আগে আমরা গিয়েছিলাম দক্ষিণ জেলার এসপির কাছে, আমাদের পার্টির নেতৃত্বরা আমরা গিয়েছিলাম বাদল শীলের কন্যা সহ, যে কি হচ্ছে, আসামিরা কেন গ্রেপ্তার হচ্ছে না, কোন সদুত্তর দিতে পারেননি। আমরা বলেছি তাদের অবস্থান, মানুষ বলছে তাদেরকে দেখছে, অথচ পুলিশ খুঁজে পাচ্ছে না। তারপরে গত চোদ্দ তারিখ এই পিয়ারবাড়ি থানাতে এই ধর্ণা ডেপুটেশনের আমরা তারিখ ঠিক করেছিলাম, কিন্তু আমাদের পার্টির সাধারণ সম্পাদক কমরেড সীতারাম ইয়েচুরির মৃত্যুর পর সারা দেশে আমাদের পার্টি কর্মসূচি স্থগিত ঘোষণা করে, সেজন্য আমরা এই কর্মসূচিতে অংশগ্রহণ করতে পারিনি। আজকে আমরা এসেছি। যদিও এর মধ্যে দুজন আসামি গ্রেপ্তার হয়েছে, এর মধ্যে এসপি এবং থানায় ডেপুটেশনের তারিখ হওয়ার পর এই গ্রেপ্তার হয়েছে। এরপরেও বাকি আসামিরা এখনো এই চোত্তাখোলা বাজারে নানাভাবে তারা আছে। এই খবর জনগণের কাছ থেকে, মানুষের কাছ থেকে আসছে, পুলিশের কাছেও সেই তথ্য একেবারে নেই। ঘটনা তা না, এই অবস্থা সৃষ্টি করা হয়েছে। আমরা সেজন্য দাবি করতে এসছে যে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। আজকে কোথায় নিয়ে যাচ্ছে আমাদের রাজ্যটাকে? এরকম ছিল এই ত্রিপুরা রাজ্যে? কি অপরাধ ছিল বাদল শীলের? আপনারা জানেন, কিছুদিন আগে আমাদের রাজ্যের পঞ্চায়েত নির্বাচন হয়ে গেল। দশই জুলাই পঞ্চায়েত নির্বাচন হবে, এগারো তারিখ থেকে মনোনয়নপত্র দাখিল করার ঘোষণা দিয়েছে। আমরা আমাদের পার্টি সিপিআইএম সারা রাজ্যে এই ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে অংশগ্রহণ করার জন্য প্রস্তুতি নিয়েছিলাম। তারই অংশ হিসাবে দক্ষিণ ত্রিপুরায় যেদিন প্রথম মনোনয়নপত্র দাখিলের প্রথম দিন এগারোই জুলাই, সেই দিনেই দক্ষিণ জেলার সতেরোটি জেলা পরিষদের আসনের মধ্যে সবকটি আসনে আমরা মনোনয়নপত্র দাখিল করতে পেরেছিলাম। তার মধ্যে একজন ছিল বাদলশীল, জেলা পরিষদের দক্ষিণ জেলার চার নং আসনে সে মনোনয়নপত্র দাখিল করে। ওই দিনেই বিলোনিয়া মহকুমার আরো দুইটা ব্লকে, ভারতচরণনগর এবং ঋষ্যমুখে আমাদের পঞ্চায়েত সমিতির কিছু প্রার্থীর মনোনয়নও দাখিল করা হয়। বারো তারিখ, বারোই জুলাই রাজনগরে মনোনয়নপত্র দাখিল করার তারিখ আমরা ঠিক করেছিলাম। রাজনগরে এই ফরেস্ট অফিস সংলগ্ন আমার বাড়িতেই সব প্রস্তুতি নিয়ে আমরা মনোনয়নপত্র দাখিল করতে যাব। সেই সময়ে আমাদের কাছে খবর হলো বিজেপির দুর্বৃত্তরা অবৈধভাবে জমায়েত করছে এবং সিপিআইএম যাতে মনোনয়নপত্র দাখিল করতে না পারে তার জন্য আক্রমণ করার জন্য তৈরি হচ্ছে। পুলিশের কাছেও সেই খবর ছিল। পুলিশের সঙ্গে কথা বলার পর পুলিশ বলল, আপনারা অপেক্ষা করুন, আমরা বলবো। তিনটা অব্দি মনোনয়নপত্র দাখিল করা যায়। দেড়টার পরেও যখন আমরা ফোন করে পাচ্ছিলাম না যে আমরা তো সময় চলে যাচ্ছে, দেড়টার পর আমাদেরকে বলছে এবার আপনারা আসুন। আমরা যখন মনোনয়নপত্র দাখিল করার জন্য এই রাজনগর ব্লকের দিকে রওনা হয়েছি, রাজনগর স্কুলের সামনে নেতাজি সুভাষ মিলনায়তন থেকে এই বিজেপির দুর্বৃত্তরা সংঘবদ্ধভাবে আমাদের এই সমস্ত প্রার্থী, প্রার্থীর সাপোর্টার যারা ছিল, আমাদের পার্টির নেতৃত্বরা, মহকুমা স্তরের যে অফিসার উনি ছিলেন, ওসি ছিলেন, দুর্বৃত্তরা এই ঘটনা করেছে। আমরা রাস্তায় বসে দাবি করেছিলাম মনোনয়নপত্র দাখিল করার ব্যবস্থা করতে হবে, রাস্তা অবরোধ করে। তারপরেও আমাদেরকে মনোনয়নপত্র দাখিল করতে দেয়নি। সেই অবস্থায় আমরা ফিরে গিয়েছিলাম। বাদলশীল ছিল সেই সন্ধ্যায় বাড়িতে গিয়ে চোত্তাখোলা বাজারে যায়। চোত্তাখোলা বাজারে যাওয়ার সঙ্গে সঙ্গে অত্যন্ত সুপরিকল্পিতভাবে বিজেপির দুর্বৃত্তরা এই আক্রমণ সংগঠিত করে তার মাথায় কোপ, লাঠির বাড়ি, তার গোটা দেহে ক্ষত বিক্ষত করে এই যে চোত্তাখোলা বাজারে প্রকাশ্য রাস্তায় একেবারে রাস্তার মাঝখানে তাকে মৃত ভেবে ফেলে চলে যায়। তার এই খবর শুনে তার মেয়ে এসেছে, তার পরবর্তী সময় পুলিশ এসে তাকে হসপিটালে নিয়ে গিয়েছে। পরদিন তার মৃত্যু হয়েছে। কেন এই খুন?
পঞ্চায়েত নির্বাচন, এই পঞ্চায়েত নির্বাচনের কয়দিন আগে লোকসভা নির্বাচন গেল, যে লোকসভা নির্বাচনে আমাদের রাজ্য থেকে দুইটা কেন্দ্রেই তো নির্বাচনকে কোন স্তরে নামিয়ে এনেছিল আপনারা জানেন? এই নির্বাচনে এই পশ্চিম ত্রিপুরা আসনে লোকসভা সাত লক্ষের বেশি ভোটে বিপ্লব দেব জয়ী হয়েছে। তার দেড় মাস পর পঞ্চায়েত নির্বাচন, সেই পঞ্চায়েত নির্বাচনে বিরোধীরা বিশেষ করে সিপিআইএম যেন প্রার্থী দিতে না পারে, কেন মরিয়া হয়ে পড়লেন? সাত লক্ষ ভোটে এগিয়ে আছে। আসল কারণ কি? লোকসভা নির্বাচনে যা ভোট হয়েছে, ভোটের নামে প্রহসন হয়েছে। সিপিআইএম বামপন্থীরা, অন্যান্য বিরোধীরা প্রচার করতে পারেনি, বুথে এজেন্ট দিতে পারেনি, ভোটাররা ভোট কেন্দ্রে যেতে পারেনি। তারপরও ভোটের পার্সেন্টেজ কিন্তু বেড়েছে। কোথা থেকে এলো ভোটার? ছাপ্পা ভোট, গণহারে ভোট দিয়েছে বিজেপিরা, সাত লাখ ভোটে জিতেছে। একইভাবে পূর্ব ত্রিপুরা তো তাই করেছে। এত ভোটে যদি নির্বাচিত হয়ে থাকে, পঞ্চায়েত ভোটে এত ভয় কেন? আসল কথা হচ্ছে জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে বিজেপি। যারা স্লোগান তুলেছিল আপকা বার চারশো পার, নরেন্দ্র মোদী চারশো পার করবে, লোকসভা ভোটের ফলাফল কি হলো? কোথায় নামিয়ে এনেছে বিজেপিকে? কোথায় চারশো পার হবে? সেখানে এসেছে দুইশো চল্লিশ। এর আগের বারের তুলনায় তেষট্টিটা লোকসভার আসন কম পেয়েছে বিজেপি। তাও যারা ভোট দিয়েছে, ভোটের হিসাব যেখানে দিতে হয় প্রতিটা বুথ ওয়াইজ, সেই হিসাব দেয়নি। সারা দেশে তার ব্যতিক্রম ঘটেছে। ভোট ফেরত যারা এজেন্ট ছিল তাদের কাছে সেই হিসাব দেয়নি, সঙ্গে সঙ্গে হিসাব বের করেন। পাঁচ কোটির উপরে ভোটের ব্যবধান, এটা কোনোদিন ঘটেনি ভারতবর্ষের নির্বাচনের ইতিহাসে, এবার ঘটেছে। টাকা পয়সা অর্থ নির্বাচন কমিশন একতরফা ভাবে বিজেপির পক্ষে ছিল, তারপরেও তেষট্টিটা আসন কম পেয়েছে, দুইশো চল্লিশ সিট পেয়েছে। কোন রকমে যারা একসময় বিরোধিতাই ছিল, নীতিশ কুমার, ওই চন্দ্রবাবু নাইডু, তাদের সমর্থন নিয়ে সরকার গঠন করেছে। তাই তারা জানে সারা দেশে বিজেপির জনসমর্থন চূড়ান্ত ভাবে কমেছে, জনবিচ্ছিন্ন হয়েছে। আমাদের রাজ্যেও তাই।
দুই হাজার আঠারো সালের পর থেকে একটা প্রতিশ্রুতি পালন করেছে বিজেপি? পঞ্চাশ হাজার চাকরি কোথায় গেল এক বছরের মধ্যে? চাকরি কোথায় এখন? কার ঘরে চাকরি হয়? কোথায় চাকরি? গ্রামের মানুষের কাজ কোথায়? রেগার কাজ বামফ্রন্টের সময়ে নব্বই পঁচানব্বই দিন কাজ হতো। এই এলাকায়, এই রাজনগর ব্লক এলাকায় চুরানব্বই দিন কাজ হতো। আর সেইখানে এখন তিরিশ দিন পঁয়ত্রিশ দিন কাজ পায় না গ্রামের মানুষ। কাজ করলে টাকা পায় না, মানুষের হাতে অর্থ নেই। লোট চলছে, লোটের মেলা চলছে, ওপর থেকে নিচ পর্যন্ত লুট চলছে, লুটের বাণিজ্য চলছে। এখানে যখন মন্ত্রিসভা তা চলছে, মন্ডলে চলছে। এখানে যারা নির্বাচিত দু হাতে না চার হাতে টাকা কামাচ্ছে, জনগণের তো কোনো উপকার হচ্ছে না। এই সাড়ে ছয় বছরে কোথায় একটা কাজের নাম বলতে পারবে? কোথাও টাকা কোথায় যাচ্ছে? এই লোট হচ্ছে। এজন্যে জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। জনগণ যদি ভোটের অধিকার পেত, এই নির্বাচনে তারা জিততে পারে না। যেমন তার একটা উদাহরণ, এই দক্ষিণ রাজনগর পঞ্চায়েত তিনজন নির্দল প্রার্থী দাঁড়িয়েছে, তিনজনেই জিতে গেল। বিজেপির প্রতি সমর্থন। এইভাবে নির্বাচনে যদি দাঁড়াতে পারত, তাহলে রেজাল্ট কিন্তু এবার অন্যরকম হতো। কোথাও দেয়নি। একাত্তর পার্সেন্ট সিটে বিজেপি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছে। এটা কি শক্তির পরিচয় না দুর্বলতার পরিচয়, জনবিচ্ছিন্নতার পরিচয়?